আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আবার এখন আপনাদেরকে জানিয়ে দিব অনেক মেয়েরা এবং অনেক ছেলেরা ছেলেরা রোজা রাখা অবস্থায় পোনোগ্রাফি দেখে খারাপ ভিডিও দেখে পর্ন ভিডিও দেখে অনেকে আছে অবস্থায় বীর্যপাত হয়ে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা খারাপ ভিডিও দেখলে অশ্লীল ভিডিও দেখলে রোজা তো অবস্থায় দেখলে রোজারত অবস্থায় দেখলে রোজা ভাঙবে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো রোজা রাখা অবস্থায় শুধু পোনোগ্রাফি দেখার কারণে রোজা নষ্ট হবে না চাই রমজানের রোজা হোক বা অন্য রোজা হোক তবে যদি হস্তমৈথুনের কারণে বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে এই রোজা পুনরায় কাজা করতে হবে কাফারা দিতে হবে না তবে সর্ব অবস্থায় এ ধরনের গহির্ভূত কাজ থেকে সকলের জন্য বিরত থাকা অপরিহার্য অর্থাৎ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মুক্তি সাহেবরা দিয়েছেন যে কেউ যদি রোজা রেখে যদি কেউ ফোনে কথা বলে এমনকি পয়েন্ট ভিডিও দেখে খারাপ ভিডিও দেখে তাহলে তা রোজা ভেঙে যাবে না রোজা কিন্তু মাখ্র হবে সেটার কথা বলেছেন আর রোজা অর্থ সিয়াম অর্থ কিন্তু বিরত থাকা খারাপ কাছ থেকে বিরত থাকা আপনার চক্ষকে খারাপ কিছু দেখা থেকে বিরত রাখা আপনার জবানকে খারাপ কিছু বলা থেকে বিরত রাখা আপনার হাতকে খারাপ কিছু স্পর্শ করা থেকে বিরত রাখা আপনার পাওকে খারাপ জায়গায় হেঁটে যাওয়া থেকে বিরত রাখা রোজার আসল উদ্দেশ্য কিন্তু এটা অর্থাৎ আল্লা গুম যাকে কোন যাতে আমি আপনি আমরা যারা আছি রোজাদার যারা মৌমিন মুসলমান দাবি করছি বা মৌমিন মুসলমান তারা যাতে ক্ষুধা ভীতি অর্জন করতে পারে এই জন্যই আল্লাহ তালা এক মাসের রোজাকে ভাবে করেছিলেন পূর্ববর্তী নবীদের উপর তো লক্ষ্য করলে কেউ যদি রোজার পুরনো কিরাপি দেখার কারণে বীর্যপাত যদি হয়ে যায় অর্থাৎ খারাপ ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে গেছে বীর্যপাত হয়ে গেছে অথবা খারাপ ভিডিও দেখতে দেখতে বীর্য বের হয়ে গেছে তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে কাফার আদায় করতে হবে স্বাভাবিকভাবে খারাপ ভিডিও দেখলে যদি বীর্য না বের হয় হস্তমিত না করে তাহলে রোজা কিন্তু ভাঙবে না আর যদি হস্তমৈথুন করে খারাপ ভিডিও দেখার কারণে যদি রাত্রে স্বপ্ন দশ হয় এমনকি যদি বীর্য বের হয়ে যায় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে শেষ হয়ে যাবে পরবর্তীতে সেই রোজার কাজা কিন্তু আদায় করতে হবে কাফ দেওয়া লাগবে না তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাখা অবস্থায় কেউ যদি পর্ণবিরাপি সাধারণভাবে দেখে পণ ভিডিও দেখে তাহলে রোজা ভাঙবে না গোনা হবে রোজার আদবের বরকেলা হবে সেই রোজাটি কিন্তু একশো একশো স্বাব পাওয়া সম্ভব হবে না মাত্র হয়ে যাবে রোজা ভাঙবে না যদি বীর্য বের হয়ে যায় যদি হস্ত মৈথন করার কারণে যদি মজি বের হয়ে যায় যদি আহ বীর্য বের হয়ে যায় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে পরবর্তীতে কাজা রোজা আদায় করতে হবে তো আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু